একদিন এক ছোট্ট গ্রামে রাহুল নামে এক বুদ্ধিমান ছেলে থাকত। সে প্রতিদিন জঙ্গলের ধারে গরু চড়াতে যেত। একদিন হঠাৎ করে আকাশে কালো মেঘ জমে গেল আর দূর থেকে গর্জন শোনা গেল। রাহুল ভয় পেলেও গরুগুলোর জন্য জঙ্গলের ভেতরে ঢুকে পড়ল। হঠাৎ সে দেখতে পেল এক বিশাল বাঘ গাছের নিচে বসে কিছু একটা দেখছে। রাহুল স্থির হয়ে দাঁড়িয়ে রইল। কিন্তু বাঘের চোখে রাহুলের দিকে কোনো রাগ ছিল না, বরং বাঘটি আহত, তার পায়ে কাঁটা ঢুকে গেছে। রাহুল ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, ভয় পেও না, আমি সাহায্য করব। সে নিজের ছোট ছুরি দিয়ে কাঁটা তুলে দিল। বাঘটি ব্যথায় গর্জন করলেও পরে ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে তার পা চেটে পরিষ্কার করল, যেন ধন্যবাদ জানাচ্ছে। তখনই জঙ্গলের ভেতর থেকে এক ভাল্লুক বেরিয়ে এলো। ভাল্লুকটি রাহুলের হাতে রাখা খাবারের গন্ধ পেয়ে কাছে এলো। রাহুল তার রুটি আর কলা ভাগ করে দিল। ভাল্লুকটি খুশি হয়ে গাছের গুঁড়ির ওপর বসে রাহুলের পাশে থাকল। বৃষ্টি শুরু হলে বাঘ, ভাল্লুক আর রাহুল তিনজন মিলে এক বড় গাছের নিচে আশ্রয় নিল। বাঘটা পাশে শুয়ে রইল, ভাল্লুকটা ঘুমিয়ে গেল, আর রাহুল ভাবল, জঙ্গলে ভয় নেই যদি মনটা ভালো থাকে। বৃষ্টি থামার পর রাহুল বাড়ি ফিরে গেল। সেই দিন থেকে বাঘ ও ভাল্লুক তাকে নিজের বন্ধু ভেবে রাখল। যখনই রাহুল জঙ্গলে যেত, গাছের আড়াল থেকে দুই প্রাণী তাকিয়ে থাকত তাদের ছোট্ট বন্ধুকে দেখতে। হার্ট।